আজকে সকালের নাস্তায় পটল ভাজি আর হলো পরোটা। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি চিকুন চিকুন করে পটলগুলো কুচায় ভাজি করলাম। প্রতিদিন তো আলু বা মিষ্টি কুমড়া যে কোনো কিছু করি, আজকে ঘরে পটল আছে তো ভাবলাম পটল ভাজি করি আর পরোটা করি। ছেলেরা অবশ্য পটল ভাজি কেউ খায় নাই, দুজনের একজন, আমি আর ওর বাবা খাইছি। আর ওদের ডিম পোস্ট করে দিয়েছিলাম আর চা বানাইছিলাম। দুধ চা তো থাকাই লাগবে পরোটা থাকলে, দুধ চা না থাকলে আমার পরোটা একদম ভালো লাগে না। যত কিছুই খাই চা দিয়ে একটা খাওয়াই লাগবে। তো সুন্দর করে পরোটাগুলো ভেজে নিলাম। আগে কিন্তু আমি ভাজিটা করছি, ভাজিটা করে রেখে তারপরে পরোটা একবারে বানাই। যেহেতু একা একা করি সেজন্য একবারে ছেনে বানাই টানাই একবারে মানে পরোটা তৈরি করে নিয়ে আসছি। এবার একটা একটা করে ভেজে ফেলতেছি। আর এক একটা ভাজবো আর গরম গরম সবাইকে এক একটা করে দিয়ে দিব, কারণ কি সবাই একসাথে বসেই খাবো। একটা একটা করে যদি কেউ আগে খায় আগে খাবে, আর নাহলে একসাথে বসে খেয়ে ফেলবো। আর পরোটা কিন্তু সাথে সাথে ভেজে সাথে সাথে না খাইলে পরে কিন্তু একদম ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা খুব সুন্দরভাবে করলাম। এবার দুপুরের রান্নার আয়োজনে চলে আসলাম। কড়াইতে তেল দিলাম, তেল গরম হওয়ার পরে জিরা ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, একটু রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আর কোনো মশলা না, সামান্য মশলা দিয়ে আজকে শোল মাছ দিয়ে লাউ রান্না করব। অনেক দিন ধরে দুইটা ছোট ছোট দেশি শোল মাছ ফ্রিজে ছিল, তো ভাবতেছিলাম লাউ দিয়ে খাবো। ওর বাবারে বলছি লাউ আনার জন্য। এখন তো লাউর সিজন না, লাউ অত ভালো হওয়ার কথা না, কিন্তু মাশাল্লাহ লাউটা অনেক ভালো হয়েছিল। তো মশলার সাথে মাছটারে ভালো করে কষাবো আর মাছ দিয়ে ভাঙ্গে চুরে লাউ দিয়ে রান্না করব। মাছগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে আর একটু পানি দিয়ে দিব। এই পানিটা দিয়েও ভালো করে আবার মাছটারে কষাবো। কষানো হয়ে গেলে আমি এবার লাউগুলো দিয়ে দেব। লাউটা দেওয়ার পরে লাউটা কিন্তু আমার ভাবছি যে সেদ্ধ হয় কি না হয়, কিন্তু লাউ দিয়ে মাছ কষানোর সাথে সাথেই দেখি যে লাউ সেদ্ধ হয়ে গেছে। আর এবার কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কিন্তু একটুও গুঁড়ামরিচ দিই নাই, পুরোটা তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর লাউতে কিন্তু একদম গুঁড়ামরিচ ভালো লাগে না, লাউ হলো একটা মিষ্টি সবজি। এটা আমার কাছে মনে হয় যে অল্প মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো মজা লাগে। তো শোল মাছগুলো দিয়ে একটু ভেঙ্গে চুরে লাউ দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু তরকারি অনেক মজা হয়। আর শীতের সময় তো এটা অনেক মজার তরকারি হয়। তো মাশাল্লাহ আজকে আমরা খাইছি এটা দুপুরে, খেতে কিন্তু অনেক মজা লাগছে। লাউটা খুবই মজার ছিল, মানে না দেখলে বা না খাইলে আপনারা বিশ্বাস করবেন না। দেখেন মাশাল্লাহ লাউটা মানে খুন্তি দিয়ে খোঁচা দেওয়ার আগেই একেবারে নরম হয়ে গেছে। আমি ভাবতেও পারি নাই যে এত সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো লাউটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি আর বেশি পানি দিব না, অল্প পানি দিব, কারণ লাউ তো এমনি পানি সবজি, বেশি পানি দিলে কিন্তু একেবারে পানি পানি হয়ে যাবে। আর সেদ্ধ যেহেতু হয়ে গেছে আমার তো বেশি পানি দেওয়ার দরকার নেই। আর বেশি পানি দিয়ে জাল দিলে লাউ পানসা হয়ে যাবে, লাউর স্বাদটাই থাকবে না। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এইবার পানিটা উতল উঠে গেলে আমি একটু ধনে পাতা দিয়ে তরকারিটা নামাই ফেলবো। আর দেখেন একেবারে সাদা মশলা কম দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করছি। মাশাল্লাহ খেতেও যেমন মজা আর শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো ফ্রিজে আমি ধনে পাতা এরকম এক এক টুকরা করে বক্সে রেখে দিছিলাম যে এক একটা তরকারির জন্য বের করে তরকারিতে দেওয়ার জন্য। তো একটা টুকরা বের করলাম, বের করে আমি দিয়ে দিলাম। দেখেন দেওয়ার পরে কিন্তু একেবারে মনে হচ্ছে যে তাজা ধনিয়া পাতার মতো একেবারে সবুজ হয়ে গেছে। তো ধনে পাতাগুলো দিয়ে ভালো করে মিশায়ে এবার আমি তরকারিটা নামায় ফেলবো। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।